সংক্রান্তি আসন্ন, আর Rumi's Taste and Travels-এ পিঠে পুলি হবে না, এটা তো হতেই পারে না। খুব সহজ পদ্ধতিতে নিয়ে চলে এলাম গোকুল পিঠে করার রেসিপি। প্রথমে আধ মালা নারকেল কুড়ানো ভালো করে কড়াইতে, শুকনো কড়াইতে ফ্রাই করে নিতে হবে। আমি একটু অল্প পরিমাণে গোকুল পিঠে বানিয়েছিলাম, সেই কারণে আধ মালা নারকেল কুড়ানো নিয়েছি। আপনারা চাইলে একটু বেশি পরিমাণ নারকেল কুড়ানো বা এক মালা নারকেল কুড়ানো নিতে পারেন। খুব বেশিক্ষণ নয়, নারকেল কুড়ানোটা একটু এপিট ওপিট করার পরেই আমি দিয়ে দিয়েছি খেজুরের পাটালি গুড়। নারকেল আর পাটালি গুড় এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুটা পাক দেওয়ার পরই আমরা দিয়ে দেবো খোয়া ক্ষীর বা গুঁড়ো দুধ। যদি খোয়া ক্ষীর আপনার হাতের সামনে না থাকে বা কেনার সময় না থাকে, আপনি আমুলের গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এই রেসিপিটা ইনস্ট্যান্ট গোকুল পিঠে কী করে বানানো যায় সেরকমই দেখিয়েছি, মানে আপনার ঘরে যা যা জিনিস আছে কিভাবে তা দিয়ে খুব সহজে চটজলদি গোকুল পিঠে বানিয়ে ফেলতে পারেন। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, পাকটা একটা আলাদা পাত্রে তুলে রাখার পরে যখন আমরা সেটাকে গোকুল পিঠের আকার দেব, সেটা যেন পাকটা খুব বেশি ঠান্ডা না হয়ে যায়, উষ্ণ গরম যেন থাকে। আমাদের মা দিদিমারা যেরকম নারকোল নাড়ু বানাতেন গরম অবস্থাতে, অনেকটা ঠিক সেরকম। কিন্তু তার আগে আমাদের গোকুল পিঠে বানানোর ব্যাটারটা কিভাবে তৈরি করা যায় সেদিকে নজরপাত করা উচিত। চলুন দেখে নেওয়া যাক। ব্যাটার তৈরি করার জন্য আমরা প্রথমেই 1 কাপ ময়দা নিয়ে নেব। ঠিক যে কাপে চা খাই আমি সেই কাপের আন্দাজ এখানে দেখিয়েছি। তারপরে সেই ময়দার মধ্যে স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দেবো। আমি এখানে চিনি আমার অন্য রেসিপির জন্য করা পাউডার সুগার ছিল, সেজন্য আমি পাউডার সুগার দিয়ে দিয়েছি। যদি এমনি চিনি ব্যবহার করেন তাহলে গোলার পরে 3-4 মিনিট অপেক্ষা করবেন, কিন্তু আমি যেহেতু পাউডার সুগার দিয়েছি সেই জন্য সঙ্গে সঙ্গে ব্যাটারটা তৈরি হওয়ার পরেই আমরা পিঠেটা বানিয়ে নিতে পারবো। এরপর সামান্য দুধ আর জল মিশিয়ে ব্যাটারটাকে খুব বেশি তরল করব না, আবার খুব বেশি ঘনও কিন্তু করব না, যাতে বলগুলো পুরোপুরি সেই ব্যাটারের মধ্যে মাখিয়ে নিয়ে আমরা তেলে ভাজতে পারি, সেই রকম মতন ব্যাটারটা আমরা তৈরি করব। লক্ষ্য রাখতে হবে এর ভেতরে যেন কোনো লাম্পস বা ময়দার ডেলা না থাকে, সেই রকম অনুযায়ী আমাদের ব্যাটারটাকে তৈরি করতে হবে। ক্রমাগত নাড়তে হবে 3 থেকে 4 মিনিট ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ। ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে দুভাবে দুদিক থেকে যদি নাড়াতে থাকেন তাহলে ময়দার মধ্যে যে লাম্পসগুলো থাকে সেটাগুলো সহজেই ভেঙে যায় আর পুরো ব্যাটারটা আপনার মসৃণ আর পিঠে তৈরির একদম উপযুক্ত বা পারফেক্ট হয়ে ওঠে। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করার পর দেখেছিলাম ময়দার কোনো ডেলা নেই, ব্যাটারটা পুরোপুরি মসৃণ হয়েছে। তখন আমি পিঠে তৈরির বলগুলো করে নিয়েছি এক এক করে। এইভাবে দেখুন, হাতের তেলোয় প্রথমে গোল করে নিতে হবে। গোল করার পরে দুই হাতের তালু দিয়ে একটু প্রেস করলেই একটা চ্যাপটা বলের মতন আকার নিচ্ছে। এইভাবেই আমরা পাক থেকে এক এক করে গোকুল পিঠের বলগুলো তৈরি করে নেব। আমি আধমালা নারকেল নিয়েছিলাম, খুব কম পরিমাণে নিয়েছিলাম। আমার 8টা থেকে 9টা মতন গোকুল পিঠে হয়েছিল। আপনারা চাইলে একটু বেশি করেও করতে পারেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, যদি এই বলগুলো তৈরি করার সময় হাতের মধ্যে লেগে যায় এরকম সম্ভাবনা থাকে, তাহলে হাতের তালুতে অল্প করে ঘিও মাখিয়ে নিতে পারেন। ঘি মাখিয়ে নিলে ঘিয়ের গন্ধটা খারাপ লাগবে না, মিলেমিশে গিয়ে আমাদের গোকুল পিঠে দুর্দান্ত স্বাদের তৈরি হবে। সেজন্য পাক নেওয়ার সময় বা পাকটাকে গোল করার সময় হাতের তালুতে যদি মনে হয় একটা চ্যাটচ্যাটে ভাব থেকে যাচ্ছে বা জড়িয়ে যাচ্ছে, অল্প ঘি দু হাতের তালুতে ঘষে নিয়ে তারপর এক এক করে প্রথমে বলটাকে গোল করবেন। গোল করার পরে দুই হাতের তেলুতে চেপটে দিলেই গোকুল পিঠের একদম সুন্দর আকার হয়ে উঠবে। যারা প্রথম পিঠে তৈরি করছেন তাদের জন্য আমার রেসিপিটা একেবারে পারফেক্ট। আপনি যদি আমার স্টেপগুলোকে পরপর ফলো করেন তাহলে প্রথম পিঠে বানালেও আপনাদের পক্ষে গোকুল পিঠে বানানো একেবারেই ইজি হয়ে যাবে। এরপরে আমি ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। করার পরে এক একটা বলকে সেই ব্যাটারে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। ফ্রাইং প্যানে তেল গরম হওয়ার পর যখন আপনি এই বলগুলোকে ছাড়বেন তখন কিন্তু আঁচটা মিডিয়াম থেকে লোয়ের দিকে থাকবে, না হলে গোকুল পিঠের এই বলগুলো ছাড়লেই বলগুলো পুড়ে যেতে পারে। আর একটা বুদ্ধিমানের কাজ, এটা সব সময় মাথায় রাখবেন, একসাথে সব বলগুলোকে ছাড়বেন না, এক এক করে একটার পর একটা বলগুলোকে ছাড়বেন। কারণ বেশি ফ্রাই তো করা হবে না, খুব অল্প ফ্রাই করা হবে। বেশি ফ্রাই করা হলে যতই আপনি রসের মধ্যে দিয়ে রাখুন না কেন গোকুল পিঠে শক্ত হয়ে যাবে। সেই জন্য এক এক করে সময় নিয়ে নিয়ে বা দুটো থেকে তিনটে, তার বেশি কিন্তু ফ্রাই করবেন না। আমি আবারও বলছি, একসাথে সব বলগুলোকে ছেড়ে দেবেন না, ফ্রাইং প্যানে জায়গা থাকলেও। পর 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 একটার পর একটা এইভাবে দিয়ে দিয়ে সেগুলোকে ফ্রাই করে দিতে হবে।
আমার 8টা থেকে 9টা গোকুল পিঠে হয়েছিল, আমি দুটো তিনটে ব্যাচে ভেজেছি। আপনারাও ধৈর্য ধরে পিঠেগুলোকে ফ্রাই করবেন। এবার চলুন দেখে নেওয়া যাক চিনির শিরা কীভাবে তৈরি করতে হবে। যতটা পরিমাণ চিনি আপনারা দেবেন ততটা পরিমাণই জল দেবেন, মানে চিনি আর জলের পরিমাণ সেম থাকবে। আমার পাউডার সুগার ঘরে তৈরি করা থাকে, সেই জন্য আমি চটজলদি বানানোর জন্য চিনি দিইনি, গোটা চিনি দিইনি, চিনির পাউডার দিয়েছি। এবারে চিনি শিরাটা ফুটতে শুরু করলে তার মধ্যে বানিয়ে রাখা বলগুলো এক এক করে ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে কয়েক সেকেন্ড মতন সময় লাগবে, একটু টকবক করে ফুটে উঠলেই প্লেটে নামিয়ে পরিবেশনের জন্য রেডি করবেন।
ইনস্ট্যান্ট বানানো হলে কি হবে, আপনি নির্দ্বিধায় এক সপ্তাহ মতন এয়ার প্যাকড কোনো বক্সে গোকুল পিঠে রেখে দিতে পারেন আর অতিথিদের পরিবেশন করে একেবারে মন জয় করে নিতে পারেন। পুরো ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে শুধু সাবস্ক্রাইব কেন, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন কোনো রেসিপি বা আমার ঘুরতে যাবার ভিডিও এলে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে।